আমি রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র। তো আজকে কলেজে ওই কাউন্সিলে একটা বিচার ছিল, তো ওইখানে আমি গিয়েছিলাম। তো ওইখানে আমার সাথে আফতাব উদ্দিনের ঝগড়া হয়। তো ওইখানে আমাদের হাত মিলানোর জন্য নেওয়া হয়। তারপরে আফতাব উদ্দিন এবং তার বন্ধুরা মিলে আমার সাথে মারধর করে। তো ওইখানে ওরা স্টাম্প নিয়ে আরও নানান লাঠি লাঠি নিয়ে আমাদের উপরে আক্রমণ করে, আমাদের বন্ধুদের উপরে আক্রমণ করে। আমার বন্ধু একজনের মাথা ফেটেছে, কনিষ্ক ভট্টাচার্য, এবং আমাদের অনেকজনকে আহত করে। তারপরে ওদের পুলিশে খবর দেওয়া হয়, ওরা এসে তাদেরকে গ্রেপ্তার করে এবং এটাই, আফতাব উদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করেছে।